Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো বন্ধুরা, আমাদের ছাদটা একটু দেখিয়ে দিচ্ছি সকালবেলায়। আর এই দেখো, আজকে বেশি জামা কাপড় কাচা হয়নি, এইটুকুই কেচেছি। আর আজকে অনেক সকালে উঠেছি, কালকে রাতে ভালো ঘুম হয়নি। তা সকালে উঠে কাচা ধোয়া করে চান পুজো করে, আর রাতে বাসন টাসন তো মেজে রাখি, আর ঘরটা মুছলাম, সিঁড়ি টিড়িগুলো মুছলাম, আর হচ্ছে জামা কাপড় এই কটা ধুয়ে চান টান করে পুজো পুজো হয়ে গেছে আমার। একটু এবার টিফিন বানাবো। তা টিফিনে ভাবলাম কয়টা পরোটা বানাবো আর একটু ছোলার ডাল করবো। আর তোমাদের সাথে আর শেয়ার করিনি, পরোটা করেছিলাম সকালে আর ছোলার ডাল করেছিলাম। আর হচ্ছে বিছনা টিছনা তো গোছানো হয়ে গেছে, ছেলে পড়তে বসবে। আজকে হচ্ছে শনিবার, ওর তো শনিবারও স্কুল থাকে, কিন্তু আজকে সেকেন্ড স্যাটারডে ছিল, ওর জন্য আজকে স্কুল বন্ধ আছে, আর রাখি পূর্ণিমাও ছিল। আর দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে শনিবার, আজকে আমাদের নিরামিষ। আর আজকে ভাবলাম একটু পনির বানাবো, আর একটু ভাজা টাজা বানাবো, আর ডাল করবো, ব্যাস আজকে এই হবে রান্না। আর দেখো পটল ভাজাগুলো বসিয়ে দিয়েছি। আর পটল কী বলো তো, বেশি দিন ফ্রিজে থাকলেও কেমন শুকিয়ে শুকিয়ে যায়। আর এখানে দেখো একটু পাঁপড় ভাজাও করা হয়ে গেছে আমার, একটু গ্যাসের উপরেই রেখে দিয়েছি, তারপর টিফিন বক্সে ঢোকাবো। আর এখানে হচ্ছে ডাল। আর এদিকে দেখো আমি সবজি কেটে নিয়েছি একটুখানি তোমার পনির করার জন্য। এখানে হচ্ছে আলু আর হচ্ছে গাজর আর ক্যাপসিকাম আর একটু পেঁপে সিদ্ধ নিয়েছি। পেঁপেটা কিন্তু এর সাথে না, আলাদা পেঁপে সিদ্ধ, মানে সিটি দেবো তো ভাবলাম পেঁপেটা দিয়ে দিই, একসাথে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখো আমার ছেলে চান করেছে, তা চান করার পরে ও রাখিটাকে খুলছে, পরবে। আর এখানে একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। খুব যে কারুকার্য তা না, একদম সিম্পলের মধ্যে রাখিটা, এটা আমি কিনে দিয়েছিলাম। বুঝলি, গ্যাস হচ্ছে। আর এই দেখো ও বারবার পরতে নিচ্ছে, আর ওকে বলেছি তুই হাতটা রাখ, আমি পরিয়ে দিচ্ছি, মানে গিটটা আমি দিয়ে দিচ্ছি, একা তো পরা যায় না।
আর এখানে দেখো একটু পনির নিয়েছি বন্ধুরা। আর পনিরটা কী বলতো অনেকটাই তো নিয়ে এসেছিলাম, তা আবার আমার বর আবার এ সপ্তাহে বাড়ি আসেনি, ওর কাজের চাপ পড়ে গেছে ওই জন্য। আর আমি পনিরটা দেখো ভাগ করে রেখেছি, ওইটুকুই আমি করবো আর ওইটুকু থাকবে ফ্রিজে। আর কেন বলো তো, মানে আমার বরের তো নিরামিষ জানোই, তা পনিরটা যদি ঘরে থাকে মাঝে মধ্যে ওকে করে দেওয়া যাবে, ওর জন্য বেশি দিন তো রাখবো না, কয়েকদিন আবার না নিয়ে আসতে পারবো, যেহেতু যে কদিন নিরামিষ খাই একটু আনতেই হবে। আর ওই দেখো এখানে হাফ কেটে নিয়েছি একটুখানি, আমি ওটাই করব। আর এদিকে দেখো পনির জন্য যে সবজিটা নিয়েছি ওটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ করেই নিয়েছি। আর একটু কিছুই না, আদা বাটা জিরে বাটা আর একটু মশলা দেবো, আর কিছুই না, মানে পনির মশলাও দেবো লাস্টে। আর পনিরটা আমি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা পনিরটা ভাজা হয়ে গেছে, আর আমি তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছি মশলা দিয়ে। আর নামানোর আগে একটুখানি তোমার মানে পনির যে মশলা, ওই মশলাটা দিয়ে নামাবো। কিন্তু আজকে খেতে ভালো হয়েছিল, ভালো লেগেছিলো। আর কী বলতো, সব সবজি দিয়ে করলে ওটা একটু অন্যরকমই লাগে। আর দেখো এটা কষানো আমার হয়ে গেছে, আমি এবার ঝোল দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা পনিরটাও দিয়ে দিয়েছি, এবার একটু ফুটবে, ফুটলে নামিয়ে দেবো। আর দেখো এটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, একটুখানি আর একটু রাখবো আমি। আর পনিরটা একটু ফুটছে, মানে বেশি ঝোল না, একটু মাখা মাখাই করবো।
আর দেখো বন্ধুরা, পনিরটা কিন্তু আমার একদম রেডি, আমি এবার নামিয়ে দেবো। আর একটু দেখো মশলাও দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ একটু মিষ্টি, আমার মানে জায়ের মেয়ে আমার ছেলেকে রাখি পরিয়েছে, এমনি জাস্ট মানে অত ই করে না, মানে এমনি জাস্ট হাতে পরিয়েছে। আর মিষ্টিটাও দিয়ে গেছে, বলছে মানে ওকে খাওয়ার জন্য। আর ও আবার ক্যাডবেরিজ নিয়ে এসেছিলো, ক্যাডবেরিজ দিল, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর কি বলতো, ঘরে রাখলে না পিঁপড়া চলে আসছে, এই জন্য এদিকে এনে রাখলাম। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা আমার ছেলেকে মানে আজকে রাখি তো মানে দিয়েছে ওকে, এমনিও দেয় অনেক সময়। তা আজকে ভাবছে রাখি পূর্ণিমা, তার জন্য আবার ছেলেকে এইগুলো কিনে দিয়েছে। এর মধ্যে চার পাঁচটা ক্যাডবেরিজ আছে, জেমস আছে। আর এটা কি বলতো, এখন তো গরম না, মানে ক্যাডবেরিজগুলো না একদম নরম নরম, অতটা শক্ত না। তা এখানে সাজিয়ে সাজিয়ে রাখছে। তা আমি বলছি কি ফ্রিজে রেখে দে, একটা খা, খেয়ে ফ্রিজে রেখে দে। একটা জেমস খেয়েছে, আর এইগুলো বলেছে ফ্রিজে রাখ, তাহলে শক্ত থাকবে। আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও সবাই। আর এই দেখো জেমসের প্যাকেট আরেকটা ছিল, ও একটা খেয়েছে। ও আমার সামনেই বসে আছে, ও খালি গা দেখে তোমাদের দেখাচ্ছে না। আর এদিকে দেখো ও তো স্যার এসছে ছেলের, আর ওর না স্কুলের হাফ ইয়ারলি পরীক্ষাটা এবার এতই আগে আগে দিয়েছে, তার জন্য এখন মোবাইল সার্চ করে আমারই লিখতে হচ্ছে, কারণ আগে আগে লিখে দিলে না মানে অনেকটাই ভালো হয়। আর দেখো বন্ধুরা, আমি মোবাইলে লেখাগুলো লিখছি এখন বসে বসে। আর ও তো স্যার এসছে পড়াতে, আর হচ্ছে ও এখন পড়বে।
আর দেখো এখানে বসে বসে লেখাগুলো করছি, কেন ওর তো স্যার পড়াচ্ছে আর আমি এই ফাঁকে লিখে নিচ্ছি। আর কী বলতো, একটু আগে আগে শেষ করলে অনেকটাই ভালো, কেননা তাহলে আর স্যাররা তো পড়ায়, করালো মানে অত তাড়াতাড়ি তো আর করাবে না, ওই জন্য আমি আগে আগে শেষ করে দিলে আর পরীক্ষা বা তাড়াতাড়ি চলে এসছে। কেন প্রি টেস্ট হয়েছে আর হাফ ইয়ারলি পরীক্ষা আছে সামনে এক তারিখে, ওই জন্য আমি ভাবলাম তাহলে আমি বসে অনেকটা লিখে দিই আর এগুলো মুখস্থ করে নেবে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হুম।
আর আমার ছেলে ওদিক থেকে হাত দেখাচ্ছে। আর এখন বাজে হচ্ছে তোমার এগারোটা, আর এখনও শোবো না, দেরি আছে শুতে আমাদের। এখন একটুখানি মোবাইল ঘাটাঘাটি ব্যাপার আছে। আর হচ্ছে আমার ছেলেকে বলেছে আর একটুখানি পর, যেহেতু কালকে স্কুল নেই রবিবার। আর হচ্ছে তোমার ও স্যার গেল মাত্র, হিন্দি স্যার পড়িয়ে।
সর বিছনা করবি।
আর কি বলতো, এবার এক্সামটা না অনেকটা আগে দিয়ে দিয়েছে, মানে হাফ ইয়ারলিটা আর কি, এক তারিখ থেকে হাফ ইয়ারলি পরীক্ষা। এখনও চ্যাপ্টার অনেকটাই শেষ করার বাকি আছে, সবে তো প্রিটেস্ট গেল। আর এখন এর জন্য একটুখানি আমিও কয়েকটা প্রশ্ন আগে আগে লিখে দিচ্ছি, কেন স্যার তো আছেই বাড়িতে স্যার, এবার ওরা শেষ করতে করতে ওর অনেকটাই লেট হয়ে যাবে, পরে না তাড়াহুড়ো লেগে যায়। ওর জন্য আমি কিছুটা যতটুকু পারছি আগিয়ে নিচ্ছি। তাহলে আমি একটু আগে আগে যদি লিখে দিই না, ও আগে আগে মুখস্থ করে নেবে। ওর জন্য এখন সায়েন্সটা আমি বসে বসে লিখে দিলাম প্রশ্ন। আর কি বলতো, সারাদিন কাজ বাজ করে না আমারও আর ইচ্ছা হয় না। আগে বসতাম, এখন আর এখন বসি, বসলেও আর ভালো লাগে না আর কি। কয়েকটা লিখি, লিখে আবার মানে রেখে দিই আমার আর কি। তা আজকে বলছি না, আজকে আর রাখলে হবে না, দিয়ে এই চ্যাপ্টারটা এখন শেষ করবো। তার জন্য একটা আরেকটা চ্যাপ্টার হলো, আর কালকে আবার বাদ বাকিটা কালকে আবার দেখা যাবে, এরকম আর কি। ঠিক আছে, তোমাদের সাথে অনেক কিছু বললাম, গল্প করলাম। ঠিক আছে, টাটা সবাইকে, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। টাটা। গুড।
এনে।